আপনাদের পছন্দের চ্যানেল Rctv Sangbad। অনেকেই আপনাদের কেবল অপারেটরদের কাছে জানতে চান Rctv সংবাদ চ্যানেল পাবো কত নম্বরে। এবার সেই জিজ্ঞাসার দিন শেষ। এখন আপনার হাতের মুঠোয় এক ক্লিকেই পেয়ে যাবেন আপনার প্রিয় Rctv সংবাদ চ্যানেল। কিভাবে পাবেন আপনার টিভিতে আপনার প্রিয় চ্যানেল Rctv সংবাদ? আপনি যদি আরসিটিভির জিটিপিএল সেট বক্সের গ্রাহক হন, তাহলে Rctv সংবাদ চ্যানেল আপনার টিভিতে খুঁজে বেড়ানোর দিন শেষ। তাহলে আপনাকে কি করতে হবে? কিভাবে জিটিপিএল সেট টপ বক্স গ্রাহকেরা আপনার টিভিতে খুঁজে পাবেন আপনার প্রিয় Rctv সংবাদ? আর এর জন্য আপনাকে আপনার সেট টপ বক্সের রিমোট থেকে গ্রিন বাটন প্রেস করতে হবে। আপনি আপনার জিটিপিএল সেট বক্স থেকে গ্রিন বাটন প্রেস করলেই আপনার টিভিতে পেয়ে যাবেন Rctv সংবাদ। চ্যানেল নম্বর দিয়ে Rctv সংবাদ চ্যানেল খুঁজে পাওয়ার দিন শেষ। GTPL set top box remote থেকে প্রেস করুন গ্রিন বাটন আর দেখতে থাকুন Rctv সংবাদ। Rctv সংবাদ, সত্যের খোঁজে, সজাগ, সতর্ক।